এই ফাল্গুন মাসের শেষে আছে Dol Purnima. আজকাল আমরা দোল পূর্ণিমাটা কিভাবে পালন করি মায়েরা বলুন? দোল পূর্ণিমাটা আমরা মনে রাখি কি? দোল পূর্ণিমাটা কার জন্মদিন একটু দেখি মনে আছে কিনা? কার জন্মদিন মা? দেখেছেন, আমরা ভুলে গেছি এই দোল পূর্ণিমাটা। আচ্ছা, যে কৃষ্ণের জন্মদিনটা কবে দেখি মনে থাকে কিনা? জন্মাষ্টমী, এক কথাই বলতে পারি। কিন্তু কলিযুগের মাটিতে কি কৃষ্ণরূপে তিনি এসেছেন? ভগবান কৃষ্ণ তো কলিযুগের দেবতা, ভগবান নয়। কলিযুগে রাধা কৃষ্ণ মিলেমিশে এসেছে নবদ্বীপের মাটিতে। কে সেটা? গৌর হরি। কলির ভগবান গৌর হরি। আর যে তার জন্মদিনটাই হলো বাবা ওই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, Dol Purnima তিথি। দেখেছেন, আমাদের ঘরে আসলো ভগবান মানুষ রূপে, আমরা তাকেই চিনলাম না। এটা ভুলে গেলে হবে না মা। আমরা মনে রাখি যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন পালনটা আমরা মনে রাখি, কিন্তু আমাদের সনাতন ধর্মের যুগে আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে আমাদের কলিযুগের মাটিতে যে ভগবান গৌর রূপে এসেছে, আমরা তার জন্মদিনটা কিন্তু মনে রাখেন। এটা কিন্তু লজ্জার বিষয় মা। তবে একটা কথা বলবো মায়েরা, এই যে দোল পূর্ণিমায় আমাদের উচিত কি, আমরা দেখবেন নিজেরা নিজেরা রং মেখে ভূত সেজে যাই, কিন্তু আমাদের উচিত ওই দিনে প্রথমেই স্নান করে উঠে গোবিন্দের চরণে আগে ওই আবিরটা দিয়ে, গুরুজনের পায়ে আবির দিয়ে তারপরে নিজেরা মাখা ভালো। আচ্ছা মায়েরা, এই দোল পূর্ণিমাকে আর একটা কথা আমরা বলি, কি বলি? হোলি উৎসব বলি তো, হোলি উৎসব। এই হোলি যে কথাটা এসেছে এটা কিন্তু হোলিকা থেকে এসেছে। আচ্ছা, দোল পূর্ণিমার আগের দিন আপনাদের গ্রামে হয় কিনা জানি না, মায়ের একটা ঘর টাইপের তৈরি করা হয় কিনা, যেটাকে বলা হয়, হ্যাঁ অনেকে আবার ন্যাড়া পোড়ানো বলে, বলে তো। ওটার কারণটা কি বলেন তো? ওই যে হোলিকা দহন বলা হয় ওটাকে। আমরা যে হোলি উৎসবটা পালন করি দোল পূর্ণিমার আগের দিন, আমরা দেখবেন গ্রামে গ্রামে এটা আমরা ছোটবেলায় করতাম, আনন্দ হতো। একটা ঘর টাইপের তৈরি করে এটাকে আমরা অনেকে বলি ন্যাড়া পোড়ানো, অনেকে অনেক নামে বলে। এটা আসলে হলো হোলিকা দহন। এটা একটা মাহাত্ম্য আছে বাবা। কি মাহাত্ম্য? যে আমরা অশুভ শক্তিকে বিনাশ ঘটিয়ে আমরা শুভ শক্তিটাকে গ্রহণ করলাম। কিভাবে? এই হোলিকা নাম ছিল বাবা হিরণ্যকশিপুরের বোন। হ্যাঁ, যে হিরণ্যকশিপুরের ঘরে প্রহ্লাদ জন্ম নিয়েছিল, ওই হিরণ্যকশিপুরের বোনের নাম ছিল হোলিকা।
এই হোলিকার একটা আশীর্বাদী চাদর ছিল বাবা। ব্রহ্মা হোলিকার তপস্যায় সন্তুষ্ট হয়ে হোলিকাকে একটা চাদর দিয়েছিল। আমরা যেমন চাদর গায়ে দিই না, ওরকম একটা চাদর দিয়েছিল। আর ব্রহ্মাজি বলেছিল হোলিকাকে, শোনো, তুমি যদি কোনোদিন আগুনের মধ্যেও গিয়ে বসে থাকো ওই চাদরটা গায়ে দিয়ে, তাহলে তোমার গায়ে কোনোদিন আগুন সবকিছু পুড়ে ছারখার হবে, কিন্তু তোমাকে কিচ্ছু আগুন করতে পারবে না। এখন আপনারা আমরা সবাই শাস্ত্র দেখে জেনেছি, হিরণ্যকশিপুর প্রহ্লাদকে মারবার জন্য কি করেছিল মা? কখনো হাতির পায়ের তলায় দেয়, কখনো শূন্য থেকে ফেলে দেয়। যখন কোনো কিছু করে আর মারতে পারছে না, একদিন নিজের বোন হোলিকাকে বলল, হোলিকা, তুই তো ব্রহ্মার কাছে একটা আশীর্বাদী চাদর পেয়েছিস, তা চাদরটা গায়ে দিলে তুই তো পুড়বি না, কিন্তু তোর কোলে যে থাকবে সে তো পুড়ে ছারখার হয়ে যাবে। এক কাজ কর, তুই বরং আমার ছেলে প্রহ্লাদকে তোর কোলের মধ্যে বসিয়ে আগুনের মধ্যে গিয়ে বসবি। বলে তাই হবে, কারণ তার বিশ্বাস ছিল ওই আশীর্বাদী চাদর তো আমায় কিছু করতে পারে না, আমি তো বেঁচে থাকবো। এখন আগুনের মধ্যে গিয়ে হোলিকা প্রহ্লাদকে কোলের মধ্যে নিয়ে আর যেই না বাবা বসেছে, আগুন চারিদিকে দাউ দাউ করে জ্বলে উঠল। আর আগুনের বাবা সেই দাহে শত স্বীকৃতি থাকা সত্ত্বেও হোলিকা পুড়ে ছারখার হয়ে গেল। আশীর্বাদী চাদর থাকা সত্ত্বেও হোলিকা পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু হোলিকার কোলে যে বসেছিল প্রহ্লাদ, যে বসে বসে Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে সর্বক্ষণ যে বলে চলেছে, ওই কৃষ্ণ নামের গায়ে এক ফোঁটা আগুন লাগলো না। সেখান থেকে বোঝানো হলো যে অশুভ শক্তির বিনাশ ঘটেছিল দোল পূর্ণিমার আগের দিন ওই তিথিতে, সেই জন্যে আমরা ওইটাকে হোলিকা দহন করি বাবা। ওইটা পুড়িয়ে আমরা অশুভ শক্তিকে বিনাশ ঘটিয়ে আমরা শুভ শক্তির সূচনা করি। এটাই হলো হোলিকা দহনের আসল কাহিনী বাবা। হ্যাঁ, তাই তারপরের দিন Dol Purnima তিথি, আমার মহাপ্রভুর জন্মতিথি, আপনারা কেউ ভুলে যাবেন না। অতি অবশ্যই সেই দিন স্নান করে আগেই কিন্তু ভগবানের চরণে আবিরটা দিয়ে, গুরুজনের চরণে আবির দিয়ে তারপর নিজেরা রং খেলা ভালো, তার আগে নয়। যেহেতু সামনে রং খেলা হোলি আসছে, তাই বলে দিলাম মা। এবার যখন বাবা দ্বারে দাঁড়িয়েছে, মা যশোমতী আমার ওই দ্বারে বসে কাঁদছে, গোপাল একবার আয় বাবা। দাঁড়িয়ে বলে বসলো, কিসের গোপাল? আরে বাবা, আমাদের রাজার তো মা আছে, দৈবকী মা, তুমি আবার কেমন মা? এমন করে যাই না বাবা তাড়িয়ে দিচ্ছে। হঠাৎ ভগবান যজ্ঞস্থলে বসে বসে ভগবানের চোখ থেকে জল পড়ছে। এ কি কানাই, তুই কাঁদছিস কেন? কেন কাঁদছিস জানিস দাদা?
যে যজ্ঞের দ্বারে দাঁড়িয়ে মা কাঁদে, সেই যজ্ঞ কি আমি বসে থাকতে পারি? তাড়াতাড়ি করে ভগবান সেই যজ্ঞস্থল ছেড়ে গিয়ে যেই না ছুটে চলেছে মা যশোমতীর দিকে, দৈবকী মা সমস্ত সভাসদগণ তারাও ভগবানের পিছনে পিছনে ছুটে চলেছে। ভগবানের কোলে যেই না গিয়ে বসেছে, দৈবকী মা হাতটা ধরেছে, উঠে আয় কৃষ্ণ, এ জগতের মানুষ সবাই জানে তুই আমার অষ্টম গর্ভের সন্তান, কেন বসেছিস ওই পাগলিনীর কোলে? কেন বসেছিস ওই ভিখারিনীর কোলে? উঠে আয়। এখন বাবা মা যশোমতী ছাড়ে না, ওদিকে বাবা দৈবকী মায়ও ছাড়ে না। কিন্তু সভাসদগণ বলে বসলো, একটি সন্তানের তো আর কখনো দুটি মা হতে পারে না, প্রমাণ করতে হবে। কি করলো ও মায়েরা, শতপুরু বস্ত্র টানিয়ে দেওয়া হলো। শতপুরু বস্ত্রের উপরে দাঁড়িয়ে থাকলো দুই মা, আর এপারে বসে থাকলো আমার ভগবান শ্রীকৃষ্ণ। মুনি ঋষিগণ বলে বসলো, শোনো, মা হওয়া কি মুখের কথা? যে মা না বোঝে সন্তানের ব্যথা, জন্ম দিলেই মা হওয়া যায় না, যে পালনকর্তা সেই তো মা। দেখা যাক ওই শতপুরু বস্ত্র ভেদ করে কোন মা ওই গোপালের মুখে এক ফোঁটা দুগ্ধ দিতে পারে। দৈবকী মা বলে বসলো অহংকারে, আগে আমি যাব, কারণ সবাই জানে অষ্টম গর্ভের সন্তান আমার কৃষ্ণ। শতপুরু বস্ত্রের উপরে দাঁড়িয়ে ও মায়েরা যেই না দুগ্ধ পেষণ করেছে, এক ফোঁটা দুগ্ধ ভগবানের মুখে গেল না। যাবে কি করে গো মা? সে যে শুধু জন্মই দিয়েছে, কিন্তু কখনো কি নিজের দুগ্ধ দিয়ে কৃষ্ণকে লালন পালন করেছে? মা যশোমতী আবার যেই না দৈবকী মা লজ্জায় মাথা নিচু করে সরে গেছে, মা যশোমতী আমার সামনে গিয়ে দাঁড়িয়েছে, ডাকছে, কৃষ্ণ ও বাবা, আমি তোকে জন্ম দিইনি বাবা, কিন্তু তোকে মানুষ তো আমি করেছি। ও বাবা, আমায় কৃপা করিস বাবা। যেই না মা যশোমতী আমার দুগ্ধ পেষণ করেছে, ওই শতপুর বস্ত্র ভেদ করে ওই দুগ্ধ গিয়ে পড়লো আমার ভগবানের বদনে। সভাসদগণ সবাই দেখতে পেল, ওই দেখো দেখো, বলি ভেসে যায় ভেসে যায়, উলুধ্বনি হরিবল হরিবল হরি। মাঝে প্রমাণ হয়ে গেল, সভাসদগণ প্রমাণ করে দিল যে দৈবকী মা তুমি যতই জন্ম দাও না কেন, ভগবান শ্রীকৃষ্ণের আসল মা হলো আমার মা যশোমতী। এইবার সবার বাঞ্ছা পূর্ণ করবে মায়েরা। আপনারা এতক্ষণ বসেছিলেন, আপনারা যে যার মনোবাসনা আমার গোবিন্দের কাছে জানাবেন, সবাইকে নিশ্চয়ই যার যেমন বাসনা পূরণ করবেন। তাই মায়েরা উলুধ্বনি করে আমি এবার সমাপ্ত করছি।